Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে শুক্রবার, আজকে শুক্রবার তো এখন বাজে সকাল সাতটা। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, কেউ ওঠেনি, আমি আর মা উঠেছি, আর সবাই ঘুমাচ্ছে। কটা ফুল তুলেছে, আজকে পুজো দেবো, আজকে শুক্রবার। বাসন মাজা হয়ে গেছে, চলো এখন দাঁত ব্রাশ করব। অ্যালোভেরা এই ডালটা নিয়ে যাই, কাজে লাগবে। বাবা কি কাটা, জঙ্গল হয়ে গেছে বাড়ি, পুরো একদম জঙ্গল। আমার হাজব্যান্ড মশাই না আসলে আর এই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হবে না, পুরো জঙ্গল ঘাসে ভরে গেছে। ভিডিও বানাতে আসলাম, হ্যাঁ আমি ভিডিও বানাতে আসলাম, রক্ত দেওয়ার ভিডিও।
আরে বাবা, তা একটু আগে তা বললেই হতো, আমরা একটু লেট করেই করতাম।
মা এখন সকালবেলা দিল রক্ত। কি ওটা? ভাস্কর জুয়েলার্স। হুম, কি খাওয়ার পরেও দেবা? হুম,
দুটো কিডনি।
আটা নিয়ে নিয়েছি, আটা মাখবো। চাল এদিকে নিয়ে এসেছি, চালটা ভেজানো হয়নি, সবে নিয়ে আসলাম। একটু চা খাবো আর আটাটা মাখবো। তো রুটি হবে সকালবেলা, শানের স্কুল আছে, যাবে কিনা জানি না, বলেনি। বলছে যে যদি ওর বন্ধু যায় তবেই যাবে, তা নাহলেও যাবে না। আর এখন তো ইলেভেনে তো অত ইয়ে নেই, মানে স্কুল যাওয়ার অত তোড়জোড় নেই আগের মতো। চলো এখন আবার বাজারেও যেতে হবে, আজকে বাজার করতে হবে। বাজার দেখছি, ফ্রিজ খুলে বাজার দেখছি অল্প অল্প আছে। তো আমার বাজার ফ্রিজ ভরা না থাকলে না বাজার ঘাট তোমার আমার কেমন লাগে, আমি ভাবি কি কোনো সবজি নেই, কি রান্না করবো। আর সকালে উঠে এটাই হয় যে সবজি নেই সবজি নেই, কি রান্না করব, টেনশান হয়ে যায় একটা। সব সবজি এখানে কেটে নিয়েছি। এখানে হবে পটল পোস্ত করব, আর সোয়াবিনটা করব কুমড়ো আর আলু দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে গাজর আর একটুখানি আলু নিয়েছি, এটা ভাজা করব। এদিকে গাজর আর আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে সোয়াবিনটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছি। জল দেব, দিয়ে তারপরে ভালো করে ফোটাবো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সোয়াবিনের তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে, এবারে দেব গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দুটো পাত্রে ঢেলে রাখবো রাতের জন্য, কারণ রাত্রিবেলা আবার রান্না করতে ইচ্ছা করে না একদম। তো তার জন্য একেবারে দুটো পাত্রে ঢেলে রাখবো। আর একটু ঝোল করেছি, কারণ শান্ত ঝোল পছন্দ করে, তোমরা জেনেই থাকবে, ওই জন্য ঝোল আমার করতেই হয়, ও বেশি ঝোল খায়, ঠিক আছে।
যেদিন আমি বাজারে যাই সেদিন কি করি বলো তো বন্ধুরা, সকাল সকাল রান্না করার চেষ্টা করি। আর আমার সকাল সকালই রান্না করা হয়ে যায়, কারণ রোদ উঠলে না আমার মাথা গরম হয়ে যায়। সব কিছু তোমার আনাই থাকে বাজারে সব কিছু, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর দেখেছো আমার অবস্থাটা, ঘেমে পুরো জল হয়ে গেছে। আজকে খুব একটা কিন্তু মেঘলা ওয়েদার না, আজকে রোদ উঠেছে। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে আগে ভেজে নিয়েছি, তারপরে হলুদ দিয়েছি। তা নাহলে হলুদ আর হলুদ দিলে না হলুদটা পুড়ে যায়, তারপরে তেলটাও কেমন হয়ে যায় কালারটা। তো এবার ভাজা হয়ে গেছে, আর এবারে দিয়ে দেবো মশলা। এখানে জিরে আর পোস্ত, লঙ্কা আর টমেটো আছে, এটা দিয়ে ভালো করে এবারে কষবো পটল আর মশলার সাথে। ভালো করে কষে হালকা জল দেবো, বেশি তেল পটল মানে পোস্ত পটলে বেশি কিন্তু জল লাগে না। তেল পটল, পোস্ত পটল যাই বলো, দই পটল যেইগুলো বলো, এগুলো কিন্তু গ্রেভিটা থিকনেস হয়, তো তার জন্য বেশি জল দেবো না, হালকা জল দিয়ে তারপরে নামিয়ে নেব। তো মশলার মশলার সাথে পটলগুলো ভেজে নিই, তারপরে অল্প একটু জল দিয়ে তারপরে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পটল পোস্তটা আমার রেডি হয়ে গেছে। তো এরকম একদম শুকিয়ে ফেলেছি, ঝোল টোল রাখিনি, এ দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে পটল পোস্ত দিয়ে। গোপাল নিয়ে এসছে, গোপাল। আমি তো ওপরে, এই যে গোপাল, ওনারা আগে একবার এসেছিল। বাজার করে চলে এসেছি, আর এখন যাব মামিকে টাকা দিতে, দুধের টাকা। এক মাস হয়ে গেছে, দুধের টাকা দিতে যাব। আর আমাদের এখানে পঞ্চাশ টাকা করে দুধ, তোমাদের ওখানে কার কোথায় কত টাকা দুধের কিলো আমাকে বলবা কমেন্ট করে, ঠিক আছে? আমাদের এখানে পঞ্চাশ টাকা। তো এই যে টাকা দিতে যাচ্ছি মাসের মামিদের বাড়ি, এসে তারপরে বাজার গোছাবো। কি দাম বাবা সবজির, একশো কুড়ি টাকা বেগুন, আগুন ছোঁয়া দাম, আগুন ছোঁয়া, কিচ্ছু খেতে হবে না। আলু সিদ্ধ ভাত, আলুও খাওয়া যাবে না, চল্লিশ টাকা কিলো আলু। ও মামি আছো বাড়ি? তো দেখো বন্ধুরা, এই যে আমার লাকি বাম্বু, এই গাছটা কেমন হয়ে গেছে। হ্যাঁ, আর কত সেই ডালপালা ছিল, অর্ধেক মরেই গেছে। অবশ্য কয়দিন বাড়ি ছিলাম না, আমরা সেই বেড়াতে গেছিলাম, তখন এসে দেখি শুকিয়ে গেছে। আর তারপরে দেখো, এই দেখো কত এখানে কত গাছপালা ছিল, সব নষ্ট হয়ে গেছে। আর আমি এখন এই যে অ্যালোভেরা জেল দেবো এর মধ্যে, এই সকালবেলা তুললাম যে অ্যালোভেরাটা, তো এটা একটু দেবো, দিয়ে খাবারটা মনে হয় নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি না মানে এরকম হয়ে গেল কেন কে জানে। কি সুন্দর গাছটা ছিল। আমার বর বলছে যে তুমি বেশি ধুতে ধুতেই গাছটা নষ্ট করে ফেলেছো। যাই হোক, এগুলো দিয়ে জেলটা দিয়ে তারপরে রেখে দিই। যে কোনো জিনিস যত্নের ওপরে সব কিছু নির্ভর করে। তো লাকি বাম্বু গাছটা এত সুন্দর গ্রো করেছিল, কি সুন্দর হয়েছিল, কিন্তু এই যে আমরা কয়দিন ঘুরতে গেছিলাম, অরুণাচল গেছিলাম, তারপরে এসে দেখি শুকিয়ে গেছে। তারপরে দেখো ওরকমভাবে পাতাগুলো মরে মরে গেছে। তো আমার বর বলছে, আমি ওকে বললাম, তো ও বলছে কি যে তুমি অত ধোও, বেসিনের মধ্যে ধোবা, তার জন্য তোমার এইরকম হয়েছে গাছটা। তো যাই হোক, খুব খারাপ লাগছে গাছটাকে দেখে, কত সুন্দর ছিল গাছটা, এখন কীরকম হয়ে গেছে। আর সবজির যা আগুন ছোঁয়া দাম, এখন সোনার মতো সবজির দাম। সোনা যেমন এত মূল্যবান একটা সম্পদ, সেরকম সবজিও এখন সম্পদ হয়ে গেছে। সবজিকে ভালো করে গুছিয়ে যত্ন সহকারে ফ্রিজে রাখতে হবে, তা না হলে না সবজিগুলো নষ্ট হয়ে যাবে। ফ্রিজে থাকলেও কেমন জল জল হয়ে যায় এখন সবজি। তো যাই হোক, সবজি সবজা গুছিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরটা মুছতে, কারণ আজকে কাকিমা আসছে, লেট করতে করছে, আসছে না, এখনও পর্যন্ত আসেনি। এখন বেজে গেছে তোমার একটা মতো বাজে, তো এখনও পর্যন্ত আসেনি। তার জন্য আমি ভাবলাম কি যে না, আমি ঘরটা মুছে নিই। আর উপরে খাটটা মুছতে আসলাম, উপরে একটা কাজ করতে কাজ করতে এসেছিলাম, তো সেখানে দেখলাম যে খাটটা একটু নোংরা হয়ে রয়েছে, তাই আমি ভাবলাম যে খাটটার এই দিকটা মুছি। আর শান ব্যায়াম করেছিল, তো সেই এখানটায় এই পায়ের দিকটা কি একটা রেখেছে, তা জং জং মতো ধরেছে, তো তার জন্য আমি নারকেল তেল দিয়ে একটা শুকনো কাপড়ের ওপরে নারকেল তেল দিয়ে ভালো করে ঘষছি খাটটাকে। তো ঘষলে পরে দেখলাম উঠে গেল। তো আমি আর বকাবকি করলাম শানকে যে তুই এরকম বলদ নাকি যে এরকম স্টিলের খাটের ওপরে কেউ ভিজা ইসে মেলে, তো তার জন্য বকাবকি করলাম। ও তো বুদ্ধিজ্ঞান ওর একটু কমই আছে এই সমস্ত ব্যাপারে। তো যাই হোক, ভালো হলো, আমার একদিকে মোছাও হয়ে গেল। তো মুছে টুছে আমি যাব স্নান করতে। তো দেখো বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে, এবারে চলে এসেছি আমি। ও আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শান্ত আগে খেয়ে নিয়েছে, আমি তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খেয়ে দিয়ে এই জায়গাটা মুছে নিলাম, এঁঠো জায়গাটা। তারপরে এখন একটু রেস্ট করব, মোবাইল ফোবাইল দেখবো, ঘুমাবো। দুধ এনে দুধটা গরম করা হয়ে গেছে, এবারে দই পাতাবো। এই যে দই কালকের সাজ, এটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। থাক ঢাকা, এটা ঢাকা থাক। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, লিকার চা খাবো আজকে, আর দুধ চা খাবো না, লিকার চাটাই খাবো।
নিয়ে নিয়েছি চা, লিকার চা, তার সাথে নিমকি আছে। এবারে খাবো, টিভি দেখবো আর খাবো এটাকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া। শান চলে গেছে শুতে ওপরে, আর আমি যাব। চুলটা আজকেও বাঁধিনি, আজকে চুলে শ্যাম্পু করেছি, তার জন্য চুলটা ভিজে ভিজে আছে। শান চলে গেছে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টায় গেছে, দশটা সময় গেছে। আর আমি এখানে নিচে মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছি আর একটা সিরিয়াল দেখছি, আমার ফেভারিট সিরিয়াল, সান বাংলায় হয় দ্বিতীয় বসন্ত, ওটা ওটা দেখছি। তো ওটা সাড়ে এগারোটায় শেষ, তো সাড়ে এগারোটায় শেষ করে তারপরে যাবো উপরে শুতে, আর তার আগে ওষুধ খাবো। তো চলো এখন সিরিয়ালটা দেখি, ভালো ভাইটাল একটা সিন চলছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখনের মতো রাখছি, okay bye and good night, tata. অনেক রাত, এখন বারোটা বাজে, টাটা বাই।